সেটা দেখার বিষয় আমার না, কারণ মামার দল ক্ষমতায় নেই, এখন আমার দল ক্ষমতায়। আমি যেটা চাই সেটাই হবে। আমি নাবিলাকে বিয়ে করব এবং শুক্রবারই আমি নাবিলাকে বিয়ে করব।
তুমি কি আমাকে থ্রেট করছো নাকি? হ্যাঁ, থ্রেট দিচ্ছ তুমি? নাবিলা, তুই ভালো বুঝছিস এখন ওকে তুই কি করবি আর কি বলবি।
কি ব্যাপার, তুমি মামির সাথে এভাবে কথা বললে কেন?
কিভাবে কথা বলছি?
তোমার কথার ধরন দেখে তো মনে হচ্ছে যে তুমি মামিকে হুমকি দিচ্ছ।
না, তোমার মামিকে আমি কোনো হুমকি ধামকি দেইনি। শোনো, তারা চাক বা না চাক, আমি তোমাকে বিয়ে করব, আর এটা তাদের মেনে নিতেই হবে।
বিয়ের সিদ্ধান্ত পরে হবে, তুমি আগে মামাকে নিয়ে আসো। আর মামা আমাকে ছোটবেলা থেকে অনেক আদর যত্ন করে মানুষ করেছেন। তুমি যেমন আমার কাছে ইম্পর্ট্যান্ট, মামাও আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট। আমি কোনোভাবেই মামাকে ছাড়া বিয়ে করব না।
আশ্চর্য, আমি বুঝলাম না, মানে এতদিন ধরে তুমি আমাকে কি বলেছো? আরে তুমি বিয়ের প্রস্তাব নিয়ে বাসায় আসো, বাসায় আসো, বাসায় আসো, আর এখন আমি যখন বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসলাম, এখন তুমি বলতেছো এখন তোমার মামাকে লাগবে। What is this? আমি আসলে শোনো, তোমার মামাকে আমি কোথায় খুঁজে পাবো? তাকে তো জনগণ আর পুলিশই খুঁজে পাচ্ছে না পেদানি দেওয়ার জন্য। আমি তোমার মামাকে খুঁজে পাবো।
আমি জানি মামা কোথায় আছে, আমি তোমাকে অ্যাড্রেস বলে দিব, তুমি মামাকে নিয়ে চলে আসবা। আর মামা আসলেই বিয়ের সিদ্ধান্ত হবে।
ঠিক আছে, তুমি যখন তোমার মামাকে ছাড়া আমাকে বিয়ে করবেই না, তো মামাকে তো খুঁজে আনতেই হবে। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কোনোভাবেই হারাতে পারবো না।